আর তোমার নাম কি সিহাব হ্যালো হ্যাঁ আমার নাম সিহাব এখন তুমি বলো সিভিল কম্পিউটার ইলেকট্রিক্যাল আছে তুমি কি নিয়ে পড়তে চাও আমার তো কোন শখ নাই আমার ইঞ্জিনিয়ার হওয়া আমি এখন কি ইঞ্জিনিয়ার মানে তাড়াতাড়ি হওয়া যাবে যেটা নিয়ে পড়া কেন চার বছরই তো পড়তে হবে তুমি কিভাবে তাড়াতাড়ি হবা চার বছর শেষ না হলে তো হইতে পারবা না মানে এই পড়ালেখা কম কোনটায় পড়ালেখা তো সবগুলা করতে হবে আবার বেশি সবগুলাই আছে ও তোমার বাসা কোথায় ভাইয়া বাসা মিঠা পুকুর মিঠা পুকুরে হ্যাঁ তুমি অঙ্ক কেমন পারো অঙ্ক বেশি ভাই না অঙ্ক পারলে ফিরে যালে এরকম হয় তাহলে তুমি কম্পিউটার অথবা টেক্সটাইলে ভর্তি হতে পারো ওগুলা ম্যাথমেটিক্স কম ও তাহলে কম্পিউটারেই হওয়া লাগবে হ্যাঁ কম্পিউটারে হল কম্পিউটার থেকে কি কি ইঞ্জিনিয়ার হওয়া যায় কম্পিউটার থেকে বললে তুমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হবা হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবা এই যে হ্যাকার হওয়া যায় না এটা আবার কোন ধরনের তোমার চিন্তা ভাবনা মানে ইপিএল হ্যাকার হবা তুমি ওই হবা কি জানি আছে কম্পিউটার থেকে পড়লে নাকি ইপিএল হ্যাকার আরিয়ে শোনো আমার কথা তুমি কি আমাকে ফাইনালিন করার জন্য ফোন দিছো না আবু তাহলে আবার বলতেছো যে হ্যাকার হবা এখানে হ্যাকার দিয়ে ইঞ্জিনিয়ারিং তো শেখানো হয় না এখানে কম্পিউটার ইঞ্জিনিয়ার বানানো হয় সেখান থেকে তুমি হার্ডওয়্যার অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারবা এখন হ্যাকার নামের কোনো ইঞ্জিনিয়ারিং নাই হ্যাঁ ওখানে তুমি ওটা শিখতে পারবা ঠিক আছে তুমিটা শিখতে পারবা ও